হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে কত, 23 তারিখ। এবার হচ্ছে আজকে হচ্ছে আমাদের মন্দিরে হচ্ছে ভোগারতি কীর্তন, ঠিক আছে? সকাল থেকে শুরু হয়ে গেছে অলরেডি। তো এখন সকাল থেকে এত ব্যস্ত, ভিডিও করার মতো কোনো স্কোপে নাই। তো চলেন একটুখানি শেয়ার করি আপনাদের জন্য, ঠিক আছে? বাইরে কি কি হচ্ছে, এই যে কীর্তন চলছে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এখন এই যে এদিকে কি কি কাজ হচ্ছে চলেন একটুখানি শেয়ার করি, ঠিক আছে বন্ধুরা? সঙ্গে থাকেন, পাশে থাকেন, চলো। এই যে শুরু, এই যেখানে রান্না হচ্ছে গোসাইদের জন্য, কি সুন্দরভাবে রান্না হচ্ছে। এই যে আমাদের গোসাই দিদি এখানে রান্না করতেছে ভোগের জন্য। আর এখানে এই যে আমার মেয়েটা, সবাই সবজি সবজি কাটতেছে, ওরে বাপরে, ঠিক আছে? এই যে রান্না হচ্ছে, ঠিক আছে? এই যে রান্না, ভর্তি লোক কম, একটু পরে হবে লোকজন। চলো এখানে কাজ করতেছে। আর এইখানে এই যে টাকরু, এই টাকরু, এই যে কীর্তন হচ্ছে, এই যে কীর্তন, এই যে এখানে পাঠ হবে, কালকে পাঠ হবে। এই যে আমাদের মন্দির, চলো চলো পরে।
এই যে ভাগবত শুরু হয়ে গেল,
তুমি কৃষ্ণ, তুমি বিষ্ণু, তুমি নারায়ণ, তুমি মৎস্য, তুমি কুম্ভ, তুমি সনাতন, তুমি হে বরাহ প্রভু, তুমি এব মন যুগে যুগে কর, তুমি বেদের পালন।
যদিও লোকজন কম।
নম ব্রহ্মদেবায় ব্রহ্ম হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শোনা শোনায় রে।
লীলাবাবু বলছে আরেকখান গাইতে। এ রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবন, চলো যাই মধুর বৃন্দাবন। রাধে রাধে বাবা চলো যাই মধুর বৃন্দাবন, চলো যাই মধুর বৃন্দাবন। রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবন, চলো যাই মধুর বৃন্দাবন। চলো যাই মধুর বৃন্দাবন। রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবন, চলো যাই মধুর বৃন্দাবন। রাধে রাধে বলে মধুর বৃন্দাবন,
নাহলে তো কীর্তন শেষ করা যাবে না তো, ওদিকে হয়।
চলো যাই মধুর বৃন্দাবন। মা যশোদা পিতা নন্দ ব্রজবাসীগণ, যমুনার ধারে ধারে তামালের বন। যমুনার ধারে রানী কি, নাম সংকীর্তন কি, গায়ক বাদক কি, খোল করতাল কি, ভাগবতীয় সঙ্গ কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, অনন্ত কোটি বৈষ্ণব, চারি ধাম কি, চারি সম্প্রদায় কি, নবদ্বীপ ধাম কি, নবদ্বীপবাসী কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবনবাসী কি, মধ্যাহ্নকালীন মহাপ্রভুর ভোগারতি কি, মহাপ্রসাদ কি, দাতা ভোক্তা কি, বাড়িওয়ালা কি, গ্রামবাসী কি, ভারতবাসী কি, বিশ্ববাসী কি, আপন আপন গুরু মহারাজ কি। জয় জয় রাধা
শ্যাম রাধে শ্যাম শ্যাম।
রাধে শ্যাম। জয় বৃন্দাবন।
জয় নিতাই গৌর হরি।
পাইল হয়। এই যে প্রসাদে বসে গেছে, রান্না একদিকে শেষই হয় নাই, এখনো রান্না চলছে। আর এই যে আমার বাড়িঘর সব দখল করে নিছে আজকে। এই যে শেষ। এদিকে আর দুই চারজন আছে এদিকে, গোসাইরা বসছে অলরেডি। এদিকে এই যে বসে দিচ্ছে, প্লেট আছে তো। এই যে এখনো পর্যন্ত ফিনিশিং টাচ চলছে কাজের, শর্ট রান্না হচ্ছে, এখনো পর্যন্ত শেষ হয়নি। যাই হোক, ঠিক আছে, এই পর্যন্তই হলো আর কি। চলো, গুড নাইট। আজ গোসাই ঠেসে গেছে, ঠিক আছে, গোসাই কীর্তন করলো সেইভাবে। এখন গুড নাইট বন্ধুরা, চলো।